আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। ট্রাম্পের সমালোচনার পর ইউক্রেনে সবচেয়ে বড় হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের president বলেছেন, তার দেশের বিভিন্ন শহরে রাশিয়া হামলা করেছে এবং এটি ইউক্রেনে রাশিয়ার সবচেয়ে বড় হামলা, যেখানে রাশিয়া ৭২৮টি ড্রোন এবং ১৩টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এই হামলার নিন্দা করে জেলেনস্কি বলেছেন, এটা এমন সময় করা হলো যখন শান্তি অর্জন ও যুদ্ধবিরতির জন্য অনেক উদ্যোগ নেওয়া হয়েছে। শুধু রাশিয়া এসব কিছুকে প্রত্যাখ্যান করে চলেছে। যুক্তরাষ্ট্রের president donald trump কিয়েভে আরও অস্ত্র পাঠানো হবে বলার পর রাতভর রাশিয়া এই হামলা চালিয়েছে। শুধু দর্শক, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্প রাশিয়ার president পুতিনকে নিয়ে তার হতাশাও প্রকাশ করেছেন। ট্রাম্প বলেন, পুতিন সবসময় আমাদের জন্য দারুণ, কিন্তু একটা অর্থহীন বিষয়ে পরিণত হয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, মস্কো এ বিষয়ে প্রতিক্রিয়া জানাবে না। ট্রাম্প সাধারণত যেসব শব্দ ব্যবহার করে কথা বলেন তা বেশ কর্কশ। দুই নেতাই নিয়মিত যোগাযোগের মধ্যে ছিলেন, কিন্তু সেটি ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য কার্যকর রূপ দিতে ব্যর্থ হয়েছে। গত সপ্তাহে পুতিনের সাথে ফোনালাপের পর ট্রাম্প বলেছিলেন, তিনি খুবই অখুশি, তিনি শুধুমাত্র হত্যা চালিয়ে যেতে চান, এটা ভালো নয়। এর আগে ট্রাম্প প্রশাসন কিয়েভকে সামরিক সহায়তা স্থগিত করে সমালোচনার মুখে পড়েছিলেন। এখন সেই সিদ্ধান্ত বাতিল করে কিয়েভকে সহায়তা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এর ফলে ইউক্রেন ১০টি পেট্রিয়টিক ক্ষেপণাস্ত্র পেতে পারে। রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলা কিয়েভ যুক্তরাষ্ট্রকে সহায়তার উপর নির্ভরশীল। কিয়েভ ও দেশটির পূর্বাঞ্চলে নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। অন্য এলাকাগুলো হামলার বাইরে থাকছে না। দর্শক, ট্রাম্প ইরান আর ইসরায়েলের যুদ্ধ থামিয়ে বেশ বীরত্বসূচক ভূমিকা পালন করেছেন। ঠিক সেভাবে কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ ভূমিকা রাখতে পারবেন? আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।